হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে খেজুর পাতার সাহায্যে হরিণ তৈরি করা যায়, এভাবে জিরাফ তৈরি করা যায়। গলাটা শুধু একটু লম্বা করে বানালে জিরাফের মতো দেখতে দেখা যায়। প্রথমে আমি খেজুরের পাতা নিয়েছি। যদি বড় পাতা থাকে তাহলে দুইটা পাতা নিয়ে মাঝখান থেকে ছিঁড়ে নিলেই হয়ে যাবে। আমার কাছে মোটা পাতা ছিল না, চারা গাছ থেকে আমি পাতা নিয়েছি, সেজন্য এখানে চারটা পাতা নিয়েছি। এখন দুইটা পাতা রেখে তারপর আমি দুইটা পাতা দিয়ে প্রথমে হরিণের পা বানাবো। ভিডিও ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবা, মুখে বলে সব কিছু বোঝানো যায় না। এই যে দুইটা পাতা নিলে এভাবে পেঁচিয়ে নিলেই হয়ে যাবে। দেখতে কঠিন মনে হলেও হাতে পাতা নিয়ে চেষ্টা করলে কিন্তু অবশ্যই তোমরা ওইভাবে বানাতে পারবা। এখন এই যে পা দুইটা তৈরি করতেছি, প্রথম পা থেকেই বানাতে হয়। পাটা আমি যতটুকু লম্বা রাখতে চাই ততটুকু এইভাবে পেঁচিয়ে বানিয়ে নেব। একটা বানিয়ে নিয়েছি, এখন কিন্তু আমি আরেকটা পা বানাতে আরও দুইটা পাতা নিয়ে নিয়েছি এখানে। প্রথমটা যেভাবে বানিয়েছিলাম এটাও আমি ঠিক একইভাবে বানিয়ে নিচ্ছি। দুইটা পা যাতে করে এক সমান হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এই যে এখানে কিন্তু দুইটা পা এক সমান হয়ে গেছে। এখন দুইটা পা আমি লাগিয়ে নিচ্ছি। এখন হাতের এই পাশ থেকে আমি যতক্ষণ একটা পাতা না থাকবে ততক্ষণ পর্যন্ত পাটির মতো গেঁথে নেব এই দিক থেকে। এই যে এখন দুইটা পাতা আছে, এখন কিন্তু একটা পাতা আছে। এখন এটাকে ঘুরিয়ে ধরে তারপর পাতাগুলো নিচের দিকে শুধু পাটির মতো বানাতে থাকবো। এভাবে করে আমি দুই তিনবার পাটির মতো নিচের দিকে শুধু দিয়েছি। এখন যেহেতু পেটটা একটু লম্বা করতে হবে সেজন্য আমি নিচের দিক থেকেও পাটির মতো গেঁথে নেব। এই যে এদিক থেকে গেঁথে গেঁথে তারপর পেটটাকে একটু লম্বা করতে হবে, সেজন্য দুই দিক থেকে এভাবে দিতে হবে। যতটুকু ইচ্ছা হয় ততটুকু পর্যন্ত এভাবে দিয়ে তারপর দুইটা পাতা যখন পায়ের থাকবে এরকমের, তখন আবার এটাকে আরেকটু সোজা করে ধরে উপরের দিকে দিতে হবে। এখন আরেক পাশ থেকে শুধু দুই তিনটা দিব।
এখন দুই পাশ থেকেই দিয়ে গলাটাকে লম্বা করে নেব। জিরাফ বানাতে চাইলে গলাটা অনেকটাই লম্বা করতে হবে, যেহেতু জিরাফের গলাটা খুবই লম্বা। আমি এখানে হরিণের শেপটা দিয়েছি, সেজন্য গলাটা গলাটা একটু ছোট রেখেছি। এখন হরিণের যেই কান দুটা থাকবে, কান বা শিং যেটাই হোক, ওইটা দুইটা রেখে তারপর মুখের শেপটা দিয়ে নেব। সেজন্য মুখের দিকে শুধু এইভাবে পেঁচিয়ে নিচ্ছি, যাতে করে পাতাটা ছুটে না যায়। সেজন্য মুখের সাইড থেকে এই পাতাটা আমি পাটির ভিতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি এইভাবে করে, তাহলে আর খুলে যাবে না সহজেই। হয়ে গেছে হরিণ বানানো। এখন সুন্দর দেখার জন্য আমি এটাকে একটু সাইজ করে কেটে নেব। আমি ভালো করে মুখের সাইডের পাতাগুলো লাগিয়ে নিচ্ছি, যাতে করে খুলে না যায়, একটু ভালোভাবে থাকে। এখন কেচির সাহায্যে আমি কেটে এগুলোকে ছোট করে নিচ্ছি। লেজটাকে নিচের দিকে নামিয়ে রাখলে সুন্দর দেখা যাবে। হরিণের লেজ এত উপরের দিকে থাকে না, সেজন্য আমি এখানে লেজটা ছোট করে নিচের দিকে নামিয়ে রেখেছি আর পা দুটো কেটে তারপর ছোট করে দেব। এখন দেখো হরিণটাকে কেমন দেখা যাচ্ছে। তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের এভাবে বানিয়ে দিতে পারো খেলা করার জন্য, বাচ্চারা খুবই খুশি হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।